প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বঙ্গবন্ধুর জাতীয় জুনিয়র সাঁতার প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ উদ্বোধন অনুষ্ঠিত হয়। প্রতিবেদনে ছিলেন বি চৌধুরী, ক্যামেরায় ছিলেন সুমন। Dear viewers, Generation on T V, I welcome you. বঙ্গবন্ধুর জাতীয় জুনিয়র সাঁতার প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ উদ্বোধন অনুষ্ঠিত হয়। আজ বৃহস্পতিবার সকাল এগারোটায় সাভার বিকেএসপিতে এই সাঁতার প্রতিযোগিতা করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব ডাক্তার মহিউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহার হোসেন। উদ্বোধনী অনুষ্ঠান সভাপতিত্ব করেন আ ন ম তরিকুল ইসলাম। পরিচালক ক্রীড়া অধিদপ্তর ও ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় সারা দেশ থেকে আসা বিভাগীয় জুনিয়র সাঁতারুরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
লেন নাম্বার তিন মোসাম্মদ অন্তরা খাতুন, খুলনা বিভাগ। লেন নাম্বার চার অর্পা দাস, চট্টগ্রাম বিভাগ। লেন নাম্বার পাঁচ জাহিদা বেগম, সিলেট বিভাগ। লেন নাম্বার ছয় আফসানা আক্তার, ঢাকা বিভাগ। লেন নাম্বার সাত মেহজাবিন, রাজশাহী বিভাগ। লেন নাম্বার আট ইশরাত জাহান শিমু, ময়মনসিংহ বিভাগ। সবাইকে ধন্যবাদ। সকল খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছি।
উক্ত অনুষ্ঠানে সাঁতারে চ্যাম্পিয়ন পদক পাঁচটি, গোল্ড মেডেল পেয়েছেন রাজশাহী বিভাগ। রানার্স আপ হয়েছে চারটি গোল্ড মেডেল জিতেছে খুলনা বিভাগ।
প্রিয় দর্শক, prozanmo TV সবসময় নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়। নতুন নতুন তথ্য পেতে prozanmo টিভিতে চোখ রাখুন।